নীরবে কাজ করে যান, আপনার কাজই একদিন চিৎকার করে সবার নজর কাড়বে। কখনো না হারাটা মানুষের সবচেয়ে বড় বীরত্ব নয়, বারবার হেরে গিয়ে উঠে দাঁড়ানোই মানুষের সবচেয়ে বড় বীরত্ব। আমরা যখনই হতাশ হই তখনই ভাগ্যকে দোষারোপ করি, কিন্তু আমরা বুঝতে চাই না যে এর জন্য আমাদেরকে আরেকটু বেশি পরিশ্রম করতে হতো। আপনি যখন আপনার সমস্যার দিকে তাকাবেন তখন শুধু সমস্যাই দেখতে পাবেন। যদি আপনি আপনার সম্ভাবনার দিকে তাকান তাহলে আপনি অফুরন্ত সুযোগ খুঁজে পাবেন। এবার সিদ্ধান্ত নেওয়ার পালা আপনার। একজন মানুষকে ভালোবাসার চেয়ে তাকে সম্মান ও বিশ্বাস করা অনেক বেশি জরুরি। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে, কারণ যদি কেউ দেখে নেয় তুমি ভেঙে পড়েছো তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে। সবচেয়ে বড় প্রতিশোধ উপহাসকারীদের সফল হয়ে দেখানো। যে আমাকে ঘৃণা করে তাকে ঘৃণা করার মতো সময় আমার কাছে নেই, কারণ যারা আমাকে ভালোবাসে আমি তাদের ভালোবাসতে ব্যস্ত থাকি। অহংকার মিশে যাবে মাটিতে, ছাই হয়ে যাবে শরীর। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই ঘড়ির। চকচক করলেই যেমন সোনা হয় না, ঠিক তেমনি দামি পোশাক আর কথায় কথায় ইংরেজি বললেই ভালো মানুষ হওয়া যায় না। বেইমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। যে তোমায় পাত্তা দেয় না তাকেও পাত্তা দেওয়ার কোনো দরকার নেই, কারণ সবসময় এটা জানবে যে তুমি তোমার কাছে সেরা। শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, এমনি তোমার শত্রু হয়ে যাবে। জীবনে যদি বারবার পড়ে যাও তবে পথটাকে বদলাও, স্বপ্নটাকে নয়, কারণ একটা গাছও তার পাতা বদলায়, জায়গাটা নয়। সম্পর্ক একটা পাখির মতো, যদি তুমি তাকে খুব শক্ত করে ধরো তবে সে চাপে পড়ে যাবে, আর যদি খুব হালকা করে ধরো তাহলে সে উড়ে যাবে, কিন্তু যদি তাকে খুব যত্নের সাথে ধরো তবে সে থেকে যাবে। প্রজাপতির পিছনে ছুটে সময় নষ্ট করো না, ফুলের চাষ করো, দেখবে প্রজাপতি তোমার পিছনেই ছুটবে। বিবাহ মানে শুধু দেহ বা রূপের আকর্ষণ নয়, বিবাহ মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। দাম্পত্য জীবন হলো সরল অঙ্কের মতো। সরল অঙ্কে যেমন যোগ বিয়োগ গুণ ভাগ ও বন্ধনী থাকে, তেমনি বিবাহিত জীবনেও থাকে হাসি ঠাট্টা, মান অভিমান, বিরহ বিচ্ছেদ, অনাবিল সুখ আর না পাওয়ার সীমাহীন বেদনা। জীবনটা ছোট কিন্তু মনটা অনেক বড়, মানুষটা ছোট কিন্তু ইচ্ছেটা সীমাহীন। আকাশে মেঘ নেই কিন্তু বৃষ্টি ভাষাহীন, বন্ধু অনেক কিন্তু তুমি তুলনাহীন। অভিমান সেই করে যে তোমাকে রিয়েল লাভ করে, কথায় কথায় ঝগড়া সেই করে যে তোমাকে ফিল করে, তোমার দোষ সেই খোঁজে যে তোমাকে সবসময় মিস করে। স্ত্রীকে ঘরের কাজে সাহায্য করলে পুরুষের ব্যক্তিত্ব নষ্ট হয় না, এতে একের প্রতি অপরের ভালোবাসা গভীর হয়। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তাহলে তা ভাঙা মুশকিল, আর সম্পর্ক যদি স্বার্থের সাথে মিশে যায় তাহলে তা টিকিয়ে রাখা মুশকিল। একটি ভালো বিবাহের চেয়ে সুন্দর, বন্ধুত্বপূর্ণ এবং কমনীয় সম্পর্ক বা সঙ্গ আর নেই।
সুখী দাম্পত্য জীবনের রহস্য হলো সঠিক মানুষের সন্ধান করা। একটি সুখী বিবাহ একটি দীর্ঘ কথোপকথন যা সবসময় খুব ছোট বলে মনে হয়। একটি সুখী বিবাহিত জীবন হলো দুটি ভালো মনের মিলন। তুমি কত ধীরে চলছো সেটা কোনো ব্যাপার নয়, না থেমে চলতে থাকাটাই আসল কথা। যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রাবার হও যেন কারো দুঃখ মুছে দিতে পারো। আমাকে আমার সফলতার দ্বারাই বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার আমি ঘুরে দাঁড়িয়েছি তা দিয়ে আমাকে বিচার করো। যে তোমায় অন্ধের মতো বিশ্বাস করে তাকে অন্ধ প্রমাণ করো না। সম্পর্ক কখনো দূরত্বের মাধ্যমে শেষ হয় না, সম্পর্ক শেষ হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতার মাধ্যমে। জীবনে ঝুঁকি নাও, জিতলে তুমি নেতৃত্ব দিবে, আর না জিতলে তুমি পরবর্তীতে কাউকে পথ দেখিয়ে দিবে। আমি মনে করি সাফল্য হলো তুমি যা করতে চাও সেই বিষয়টি সবচেয়ে ভালোভাবে করার চেষ্টা করে যাওয়া। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে তা ভগবানই ভালো জানেন। অতএব কোনো মানুষের সাথেই অমানুষের মতো ব্যবহার করা উচিত নয়। বড় কোনো লক্ষ্য ছোঁয়ার প্রথম শর্ত কি? কোনো লক্ষ্যকে ছোট ছোট ভাগে বিভক্ত করতে শেখা। খারাপ কেউ জন্মগতভাবে হয় না, খারাপ তো বানায় আশেপাশের পরিস্থিতি। কেউ দুঃখ দিলে তাকে দুঃখ দিও না, শুধু মুচকি হেসে জানিয়ে দাও তুমি অনেক বেশি সহনশীল। অচেনা মানুষকে মন আর বাচ্চাদের ফোন কখনো দেবেন না, তাহলেই গেম খেলতে শুরু করে দেবে। নিজে থেকে কথা বলা একবার বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে যাবে। কান্না করে লাভ নেই, চোখের জলে কখনো কষ্ট মুছে যাবে না। ভুল সন্দেহ একটা খুব সুন্দর সম্পর্ককেও নষ্ট করার জন্য যথেষ্ট। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সবথেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না। নিজের হতাশার জন্য অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য।